গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, প্রত্যেককে আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে স্বাগত জানাই। আগত 2024 সাল নতুন বছর, প্রত্যেকের শুভ হোক, মঙ্গল হোক, পরমপিতার কাছে এই প্রার্থনা করি। এবার আসি রাশিচক্রের সপ্তম রাশি, অর্থাৎ যাদের তুলা রাশি বা তুলা লগ্ন, তাদের 2024 সাল কেমন যাবে? দেখুন, বায়ুতত্ত্বের রাশি এবং চর রাশি এই তুলা রাশি, অধিপতি হচ্ছে শুক্র। প্রথমে জানাচ্ছি এবছরে আপনাদের হেলথের কন্ডিশন কেমন থাকবে। হেলথের জায়গা থেকে কিছু ইস্যু আসতে পারে। যাদের কোনো গাইনো সমস্যা আছে মহিলাদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে লোয়ার অ্যাবডোমেনে অর্থাৎ কোমরের নিম্নাঙ্গে কোনো ব্যথা বেদনা বা অপারেশনের যোগ কিন্তু আসার সম্ভাবনা আছে। সপ্তম ঘরে বৃহস্পতি আছে এবং এই বৃহস্পতি কিন্তু এখন রাহু থেকে বিচ্ছিন্ন হয়েছে, তবে রাহু কিন্তু আপনার ষষ্ঠ ঘরের আছে। কিছু ক্ষেত্রে দেখা যাবে মাতুল কুল থেকে কোনো দুঃসংবাদ আসারও সম্ভাবনা আছে। সেখানে কিন্তু আপনাকে প্রথমেই জানাচ্ছি, যাদের তুলা রাশি বা তুলা লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু সজাগতা বজায় রাখতেই হবে, চোখ কান খোলা রাখতে হবে, কারণ কিছু ব্যয় বাড়িয়ে দিতে পারে হেলথের জায়গা থেকে। বারবার বলছি, ষষ্ঠ হচ্ছে আমাদের মারক স্থান, আবার ষষ্ঠ থেকে কিন্তু আমরা একটা কর্মের জায়গাও দেখে থাকি। আমি একে একে বলবো। প্রথমে হেলথের কথা যেহেতু বলছি, এবার এই হেলথের কন্ডিশনটা আপনার বেটার হবে বা ভালো হওয়ার যোগ কিন্তু তৈরি হচ্ছে, সেটা আগস্ট মাসের পর থেকে। আগস্ট পর্যন্ত আমি একটু আপনাদেরকে সতর্ক থাকতে বললাম যাদের তুলা রাশি বা তুলা লগ্ন আছে, কারণ এই সময় আগস্টের আগে পর্যন্ত আপনার প্রথম 7 মাস বিশেষ করে আমি বলছি খুব সজাগ, কারণ এই সময় আপনার ব্যয়ের জায়গা কিন্তু বাড়িয়ে দিতে পারে। এমনিতেই দেখুন, এবছর সংখ্যাতত্ত্বের বিচারে হচ্ছে শনির প্রভাবযুক্ত বছর, অর্থাৎ 2024 সালে যদি আপনি মূলাঙ্ক করেন সেখানে 2 + 0 + 2 + 4, তাহলে সেখানে 8 সংখ্যা আসে। 8 ইন্ডিকেট করছে শনিকে, স্যাটার্নকে। এমনিতেই শুক্র শনি হচ্ছে মিত্র, তবুও দেখা যাচ্ছে শনি যদি জন্মছকে আপনার নিচস্থ থাকে বা শনি নেগেটিভ জায়গায় পড়ে আছে বা শনি কোনো পাপ মধ্যগত অবস্থায় দুস্থানগত অবস্থানে আছে, তাহলে কিন্তু নেগেটিভিটি বাড়িয়েও দিতে পারে শরীরের জন্য, হেলথের জন্য আপনাকে তাই সজাগ থাকতে বললাম। এবার চলে আসছি কেরিয়ারের জায়গাটা আপনার কেমন হবে, সঙ্গে ফাইন্যান্স এবং জব বা আপনি যদি বিজনেসে আছেন সেখানে আপনার অর্থনৈতিক জায়গা কেমন থাকবে। প্রথমেই বলি, কেরিয়ারের জায়গা এবছরে কিন্তু খুব ভালো আছে, বিশেষ করে যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী আছে তাদের জন্য কিন্তু ভালো যোগাযোগ আসবে, নতুন কর্মপ্রাপ্তির প্রভাব আসবে, বিদ্যার জায়গায় ফলাফল আপনার সন্তানের ভালো হতে চলেছে। যারা হায়ার স্টাডির জন্য পড়াশোনা করবেন, বাইরে যাবেন ভাবছিলেন বা জবের জন্য চিন্তা করছিলেন, যারা বাইরে যাবেন সেখান থেকে যোগাযোগ কিন্তু এবার বেড়ে যাবে। অলরেডি যারা বাইরে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই এই বছর কেরিয়ারটা কিন্তু ভালো আছে। কোনো মানুষের শুভ প্রভাব বা তার ব্লেসিং আপনার ওপর একটা ভালো দিক তৈরি করবে। আপনি কারোর সুনজরে আসতে পারেন। আপনার প্রমোশন যদি আটকে ছিল, এবছর কিন্তু একটা প্রমোশনের জায়গা তৈরি হচ্ছে। আপনার ইনক্রিমেন্ট বৃদ্ধি, নতুন দায়িত্বভার বৃদ্ধি, কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে আপনি কোনো পরিবর্তন বা সুইপ করতে পারেন, অর্থাৎ আপনার কর্মের জায়গারও নতুন একটা স্টার্ট বা একটা পরিবর্তন হতে পারে। এবছর আপনার ক্রিয়েটিভিটি দুর্দান্ত হবে। যারা বিশেষ করে ক্রিয়েটিভ ফিল্ডে কাজকর্ম করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো। যারা শিল্পী মানুষ আছেন, গান বাজনা, সঙ্গীত, নাটক, আবৃত্তি, অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন, রাজনীতির ক্ষেত্রে এবছরটা কিন্তু খুব ভালো। যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন তাদের জন্য কিন্তু সময়টা খুবই খুবই ভালো। ষষ্ঠে যেহেতু আপনার রাহু আছে, রাহু আপনার পরাক্রমশীলতা বাড়িয়ে দেবে। দ্বাদশে কেতু এবং ষষ্ঠে রাহু আছে, এখানে দেখা যাবে আপনার শত্রু অবশ্যই কিছুটা মাথা নত করবে। আপনার ক্ষেত্রে যে ফোকাস বা আপনার লক্ষ্য কিন্তু যদি স্থির থাকে, তাহলে আপনি অবশ্যই সঠিক পথ অবলম্বন করে এগিয়ে যাবেনই যাবেন। এবছরে আপনার অর্থনৈতিক জায়গা থেকেও বলা যাচ্ছে অনেকটাই আপনি ভালো থাকবেন। তবে প্রথম 7 মাস আপনাকে একটু সজাগ থাকতে হবে, কারণ ব্যয়ের জায়গাটা বাড়তে পারে। সেই ব্যয়টা হতে পারে বেশিরভাগটাই হয়তো আপনার হেলথের কন্ডিশনটা নেগেটিভ থাকার কারণে বা পরিবারের জন্য। কিন্তু লাস্ট যে আপনার 5 মাস অর্থাৎ আগস্টের যে সময়টা, সেখান থেকে পরবর্তী একদম আপনি বছরের শেষ পর্যন্ত দেখবেন ওই টাইমটা কিন্তু আপনার জন্য খুবই খুবই ভালো। আপনার ক্ষেত্রে জবের জন্য নতুন যোগাযোগ আসতে পারে। যারা অলরেডি জবে আছেন, কোনো কাজকর্ম সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থায় কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ প্রভাব বাড়বে। যদি আপনি নিজে স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করছেন, সেখানেও দেখবেন লাভের মুখ আপনার অনেকটাই বাড়বে। তবে বলে রাখি, বিশেষ করে যারা তরল সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য করছেন, শৌখিন প্রসাধনিক জিনিস নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, যারা বিভিন্ন ধরনের এডুকেশনের সঙ্গে যুক্ত কাজকর্ম করেন, সেবার সঙ্গে যুক্ত আছেন, নার্সিংয়ের সঙ্গে যুক্ত আছেন, সরাসরি ল্যান্ড প্রপার্টির সঙ্গে যুক্ত আছেন, যানবাহনের সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, ট্রান্সপোর্টের সঙ্গে ফুড ওরিয়েন্টেড কাজকর্ম করছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো। ট্রাভেল, ট্যুরিজম, ফুড, ট্রান্সপোর্ট এই জায়গাগুলো কিন্তু শুক্রের শুভ প্রভাব বাড়িয়ে দেবে। এবছরে 2024 সালে আপনাদের লাভের মুখ আগের থেকে অনেক বাড়বে। তাই এবছরটিতে অবশ্যই আপনি পজিটিভ থাকার চেষ্টা করবেন। টিপস আপনাকে বলবো, সেগুলোকে ফলো করুন, অনুষ্ঠান পুরোটা দেখুন, আশা করি আপনি সেখান থেকে একটা ভালো দিক দেখতেই পাবেন। এবার ফ্যামিলি, লাভ এবং রিলেশনশিপ আপনার কেমন থাকবে? দেখুন, ফ্যামিলির জায়গা থেকে বলা যাচ্ছে পারিবারিক দিক থেকে আপনাকে একটু ভোগাতে পারে। কেন বলছি? কারণ কিছু ক্ষেত্রে আপনার পার্টনারের সঙ্গে মতবিরোধ হতে পারে।
আপনি মেল হন বা ফিমেল হন, সেখানে আপনার পার্টনারের সঙ্গে আপনার একটা বনিবনার অভাব হতে পারে, আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা প্রবলেম, কিছু জায়গায় ইগো বাড়িয়ে দিতে পারে, সেগুলোকে আপনাকে একটু বুঝে চলতে হবে। যতটা পারবেন কম কথা বলুন, মিষ্টভাবে চলার চেষ্টা করুন, আর যেগুলো নেগেটিভ আছে সেগুলোকে সাইডে রেখে আপনি আপনার ফোকাসকে ঠিক রাখার চেষ্টা করুন। লাভ রিলেশনশিপের জায়গাতে দেখা যাচ্ছে নতুন যোগাযোগ তো আপনার বাড়বে, কিন্তু কিছু ক্ষেত্রে পুরনো ব্যথা, পুরনো প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যারা সেকেন্ড ম্যারেজের জন্য চিন্তা করছেন, বিশেষ করে যারা কোনো মামলা মোকদ্দমা বা কোনো ঝামেলায় লিটিগেশনে জড়িয়ে আছেন, সেখানে কিন্তু আপনাকে একটু প্রবলেম ফেস করতে হতে পারে। বিশেষ করে যাদের আমি এই লাভ এবং রিলেশনশিপের জন্য আপনার কিছু ব্যয় হয়ে যেতে পারে, তাই সেখানেও কিন্তু আপনাকে অবশ্যই নজর রাখতে হবে। নতুন শুভ প্রভাব, শুভ মাঙ্গলিক কাজ গৃহে আপনার ঘটবে, সেটাও কিন্তু 2024-এর সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। রাহু কি করে? বৃহস্পতির ঘরে রাহু আছে, সে কিন্তু ঘটকের কাজ করে। আমি বারবার বলেছি, অর্থাৎ সে কিন্তু যোগাযোগ বৃদ্ধি করে। বিবাহের ক্ষেত্রে 2024 সাল খুব ভালো যাদের তুলা রাশি বা তুলা লগ্ন। আপনার ক্ষেত্রে সন্তানের এডুকেশন, সন্তানের ভাগ্য, সন্তানের প্রসপেরিটি কিন্তু এবছরে কিন্তু দুর্দান্ত আছে। তার ফলে সন্তানের অবস্থান কিন্তু খুব ভালো। পিতামাতার একটা শুভ দিক সন্তানের মাধ্যমে কিন্তু এবছরে আমরা দেখতে পাবো। আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা 2 এবং 6 সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ হচ্ছে সাদা, বেগুনি এবং নীল রং। আপনার ক্ষেত্রে শুভ বার শুক্রবার এবং শনিবার। আপনার ক্ষেত্রে শুভ দিক দক্ষিণ দিক এবং পশ্চিম দিক। আপনি যে ধাতু ব্যবহার করবেন সোনা, রূপো এবং তামা। আমি কিছু টিপস আপনাদের বলছি, সেগুলো পারলে অবশ্যই করার চেষ্টা করুন। শ্বেত চন্দন এবং হলুদ যদি পারেন একসঙ্গে একটু গুলে নিয়ে একটু টিকা হিসাবে লাগিয়ে আপনি বাড়ির বাইরে যান, দেখবেন আপনার যে কাজে আপনি যাবেন সেই কাজে আপনি সফল হবেনই হবেন। আর প্রতিদিন বারবার বলছি, আমি আগেও বারবার বলে এসেছি, আপনারা নবগ্রহ স্তোত্রমটি কিন্তু পাঠ করতে ভুলবেন না। আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে অবশ্যই সংগ্রহ করুন। আর আপনি যেটা করবেন, সম্পূর্ণভাবে আপনি দেবী কবচ পাঠ করুন, দেবী শক্তির আরাধনা করুন। কারণ যদি আপনি দুর্গা বা কোনো মাতৃশক্তির আরাধনা করতে পারেন, তাহলে এবছরে কিন্তু অনেক অসাধ্য সাধন কিন্তু আপনার হতে চলেছে। আশা করি আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং 2024 সাল আপনার অনেক ভালো কাটুক। পরমপিতার কাছে আমি এই প্রার্থনাই করি। নমস্কার।